Good morning. Deblina'r Rojnamcha য় তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। বিছানা টিছানা অনেকক্ষণ আগেই তোলা হয়ে গেছে, কিন্তু বিছানাটা ঝাড়া হয়েছিল না। এখন একটু ভাবলাম বিছানাটা ঝেড়ে নিই, কারণ একটু পরেই ঘর ঝাড়ু দিতে আসবো, তাই সেই কাজটা করতে চলে এলাম। আর আমাদের সকালের ব্রেকফাস্ট করাও কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে বসিয়ে রেখেছি, মেয়ে টিভি দেখছে, কারণ এখন যদি ও নাচানাচি শুরু করে তাহলে আমার কাজের বারোটা বেজে যাবে। তাই বললাম তুমি টিভি দেখতে থাকো, আমি ততক্ষণে কাজগুলো সেরে নিই। আর জানোই মা রান্নাঘরের কাজ করতে চলে গেছে। আমি যখন অসুস্থ থাকি মাকে পুরোটাই করতে হয়, তবে আমি যখন সুস্থ হয়ে উঠি তখন কিন্তু এই ঘরোয়া কাজগুলো আমিই করে নিই, মা রান্নাঘরের দিকটা সামলে নেয়। এবার চলে এসছি নিজেকে একটু সাজুগুজু করতে। সকালবেলা উঠে নিজে একটু সাজুগুজু করে তবেই না ঘরের কাজ শুরু করব। নিজেই যদি একটু পরিপাটি করে থাকতে না পারলাম তাহলে আর ঘরটা কি কি সাজাবো। ঘরের সঙ্গে সঙ্গে নিজেকেও সাজাতে হবে, নিজের মনটাকেও যেমন ভালো করে তুলতে হবে, তেমনি যেন নিজেকেও সুন্দর লাগে। তাই চলে এসেছি চুলটা বেঁধে একটু লিপ বাম লাগিয়ে, আর ক্রিমটা সকালবেলায় লাগাতে হয় এখন শীতকালে, মুখ ধোয়ার পরেই দেখবে মুখটা একটা টান ভাব থাকে, তাই সকালবেলায় ক্রিমটা লাগিয়ে নিয়েছি। তবে চুল আঁচড়ে লিপ বামটা লাগানো হয়েছিল না, আর লিপ বামটা এমনিও লাগাইনি, কারণ খাওয়া দাওয়া করলে তো উঠে যাবে। তাই ভাবলাম একেবারে সকালের খাওয়া দাওয়া করে নিই, তারপরেই লিপ বামটা লাগাবো। এরপরে লেগে পড়বো সাজগোজ করে কাজ করতে। কি খুব ভালো একটা ইন্টারেস্টিং জিনিস না? আগে কাজ কর, ঘর ঝাড়ু দেওয়ার আগে আগে সাজুগুজুটা করে নিলাম, খুব ভালো জিনিস তাই না? এই দেখো এসে পড়েছি, এবার ঘর ঝাড়ু দেব। আর ঘর ঝাড়ু দিতে দিতে তোমাদের সঙ্গে একটা খুব ভালো জিনিস শেয়ার করব। যখন আমরা ছোট থাকি তখন আমাদের পরিচয় হয় বাবা মার নাম দিয়ে। যখন আমরা বড় হয়ে যাই তখন সেই সন্তানদের দ্বারা যদি বাবা মারা পরিচিতি পায় তখন ভীষণ ভালো লাগে, এটা ভীষণ ভালো লাগার জায়গা। তো আজকেই আমার মায়ের সাথে আমার কথা হচ্ছিল, তাই তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করছি। আমার মা বলছিল ভীষণ ভালো লাগে এখন রাস্তায় বেরোতে, যখন সবাই এসে হাতটা ধরে বলে আপনার মেয়ে ব্লগ করে না, আপনি দেবলিনার মা না? দিয়ে এইভাবে যখন পরিচিতিটা পাই, সবাই যখন তোর মা হিসেবে আমাকে চেনে, তখন আমার ভীষণ গর্ববোধ হয়, ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমি হয়তো পড়াশুনো করে মা বাবার সেই পরিচিতিটা দিতে পারিনি, কিন্তু কোনো একটা দিকে তো দিতে পেরেছি। হ্যাঁ, এখন তোমাদের দেবলিনাকে রাস্তায় বেরোলে দু একটা মানুষ চিনতে পারে বই কি, মানে বেরোলেই কোনো না কোনো চেনা মানুষের সঙ্গে দেবলিনার দেখা হয়ে যায়। আর সেই সূত্রে যখন আমি বেরোই না, মা বেরোয়, মায়ের সঙ্গেও দেখা হয়ে যায়। তো আজকে সেরকমই মায়ের সঙ্গে একজন কাকিমা কি হবে আমি জানি না, ওনার নামটা জানার সময় পাইনি, মানে মা সেইভাবেই বলেছিল যে গাড়ি দাঁড়িয়েছিল, ওই জন্য খুব তাড়াহুড়োর মধ্যে উনি ছিলেন। তো সেই আজ কেন বলবো, যেখানে যাই এরকম এক দুটো মানুষের সঙ্গে ঠিক দেখা হয়ে যায় যারা আমার পরিচিতি দিয়ে আমার মায়ের সাথে কথা বলে যে আপনি দেবলিনার মা না? তো মা বলছে এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগার জায়গা, যে আজ লোকে তোর জন্য আমায় চিনতে পারছে।
ঘর ঝাড়ু দিতে দিতে আরেকটা পার্সেল এসে গেল, তো এটা খুলে দেখি কি এসছে, কেমন এসছে। চলো, দেখার জন্য মনটা ছটফট করছিল, বাট ঝাড়ুটা শেষ না হলে তো করতে পারছিলাম না। বললাম না অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছে এবারে। দেখি দুর্গা দুর্গা যেন ভালো আসে।
আমার তো মনে হচ্ছে দূর থেকে দেখে মনে হচ্ছে ভালো এসছে। এনেছে, এখানে রাখছি। হ্যাঁ
হ্যাঁ দেখো তো ক্যামেরাটা অন করা আছে।
হ্যাঁ, এটা আবার পিছিয়ে দিতে হবে না। ভাই গো বুনু দারুণ এসছে রে। হ্যাঁ,
দেখি
মেটেরিয়ালটাও দারুণ এসছে, খুব সুন্দর এসছে, স্টাইলিশ এসছে। এখন তো মনে হচ্ছে তুই নিয়ে নে। ওয়াও, আমার ঝুলানোও তো আছে, দারুণ এসছে।
ভালোই এসছে ব্যাগটা, দেখো ভালোই এসছে ব্যাগটা।
হ্যাঁ, খুব সুন্দর, মানে গিফট দেওয়ার পক্ষে একদম সুন্দর।
হ্যাঁ গিফট দেওয়ার জন্য একদম পারফেক্ট। স্লিংও দেওয়া আছে ভেতরে, কোথাও টুকটাক বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি যেতে একদম সুন্দর।
হ্যাঁ,
কিছু একটা করে ফেলেছিস? কি করে ফেলেছিস?
না তুমি খেয়ে নাও। মায়ের কাছে যা, কুরকুরি দিয়ে দিবে, যা।
নাকে কি করে মুড়ি ঢুকে গেল অনেক।
ও বলে
নে, ফক কর, ফক কর, হুম কর, এই তো, এই তো বেরিয়েছে। আর আছে? চলো টিফিন খাওয়া হয়ে গেছে, কিন্তু চাটা খাওয়া হয়নি। এখন চাটা খাবো, দিয়ে ঘর মুছবো। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, চাটা খেয়ে ঘর মুছবো। তারপর ওর ম্যাম এসে যাবে, ওকে আবার স্নান করানো আছে। স্নানটা যদি মা করিয়ে দেয় তাহলে তো হয়ে গেল, আমি ঘরটা মুছে নেবো। ব্যাগটা বেশ ভালোই এসছে বলো। আমি ভয় ভয় ছিলাম যে গিফটের ব্যাগ কেমন আসবে না আসবে, তারপর দেখলাম না, ব্যাগের কোয়ালিটিটাও খুব ভালো এসছে, ব্যাগটাও ভালো এসছে। যা হোক, গিফট দেবো, মনটা শান্তি। খারাপ আসলে সেই মনটা ধুকপুকানি হয়ে যেত। ভালোই এসছে ব্যাগটা। চলো চাটা একটুখানি বসে খেয়ে নিই।
এবার চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে করতে একটু আগে যে ইনসিডেন্টটা হলো সেটাই বলবো। মেয়ে মুড়ি খেতে খেতে নাকের ভেতরে মুড়ি ঢুকে গেছে, বলো তো কী কাণ্ড কারখানা। তো সেটা যা হোক বেরিয়ে গেছে, চিন্তার কিছু নেই। আজকে একটু ডিম পোস্ত, তিল পোস্ত বানাবো, সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ডিমটা সেদ্ধ করে হাফ হাফ করে নিয়েছি। এরকম করলে না ডিমের টেস্টটা আরও বেড়ে যায়, আর ডিমের সেই রসটা ঢোকে তো তরকারিটার মধ্যে, ভীষণ ভালো লাগে। দেখো লাল লাল করে মোটামুটি একটু ডিমগুলোকে ভেজে নিলাম। এবার তিল পোস্ত বাটা আছে, কিভাবে বানাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো আজকে ইচ্ছে হলো নিজে বানানোর, ওই জন্যই মা বলছিল মা বানিয়ে নেবে, আমি বললাম না আমি বানাবো। এদিকে দেখো যে তেলটা ছিল ওই তেলটার মধ্যেই টমেটো আর পেঁয়াজ আর বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করব নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে তারপরে ওই যে তিল আর পোস্তটা বেটে রেখেছি, এটাতে একটু লঙ্কা বেটে দিলে হতো, কিন্তু প্রথমে ভেবেছিলাম মেয়ে খাবে, সেই জন্য লঙ্কা বেটে দিইনি। তোমরা চাইলে লঙ্কা বেটে দিতেই পারো। তো এই দেখো এটা ভালো করে ধুয়ে যতক্ষণ না পুরোটা নেওয়া হচ্ছে ততক্ষণ ব্লেন্ডারের জারটা ধুয়ে ধুয়ে আমি দিয়েই যাব। তারপরে একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যেহেতু মেয়ে খাবে না সেহেতু লঙ্কার গুঁড়োটা আগেই আমরা অ্যাড করতে পারবো। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে যাতে কষে একদম তেলটা বেরিয়ে যায়। তারপরে জল দিয়ে ডিমগুলো দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। দেখো কষানো হয়ে গেছে। মোটামুটি একটু জল দেবো, যেহেতু এটা একদম মাখা মাখা হবে, ঝোল তো হয় না, একদম গায়ে মাখা, ডিমের গায়ে মাখা মশলা মশলা হবে, ওই জন্য খুব কম জল দিয়ে ফুটটা উঠলে ডিমগুলো দিয়ে দিতে হবে। আর একটুখানি নুন কম হয়েছিল, তাই একটুখানি নুনও দিয়ে দিলাম। একটুখানি নাড়ানাড়ি করে ডিমগুলো দিয়ে দিলেই, আর দিয়ে ডিমগুলো দিয়েও একটুখানিক্ষণ ফোটাতে হবে যাতে ডিমের ভেতরে মশলাটা ঢুকে যায়, তাহলে টেস্টটা ভালো লাগবে। দেখো ডিম দিয়ে দিয়েছি। এবার এই জলটা কি বলো তো, এই জলটা একটুখানি চিনিটা গুলিয়ে, একটু মিষ্টি না হলে কেমন একটা লাগবে, ওই জন্য জলের মধ্যে মা একটু গুলিয়ে দিয়েছিল জাস্ট সামান্য টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে আর জলটা দিয়ে মিশিয়ে এটাকে বন্ধ করে দিলেই রান্না আমাদের কমপ্লিট। তোমরা চাইলে একটু ধনে পাতা দিতেই পারো, তবে আমরা দিলাম না, যেহেতু পোস্ত খাবো তাই আর ধনে পাতা দিয়ে পোস্ত সেন্টটাকে নষ্ট করলাম না। তিল পোস্ত একসঙ্গে করলে ভীষণ সুন্দর একটা টেস্ট ওঠে। তবে আজকে একটুখানি গন্ডগোল হয়ে গেছিলো জানো, এইসব রান্না করলে পেঁয়াজটাকে লম্বা লম্বা করে কাটতে হয়, মা একটু ছোট ছোট করে কেটে ফেলেছিল, এইটুকুই পার্থক্য ব্যাস।
গুড ইভিনিং। সন্ধেবেলা, মানে সন্ধে খুব একটা এখনো হয়নি, অন্ধকার হয়েছে দেখি চলো, কারণ সাড়ে পাঁচটা বাজেনি। হ্যাঁ অন্ধকার হয়ে এসছে, সাড়ে পাঁচটা বাজেনি। তবে ভিডিও আপলোড করে চা খেয়ে একবারে ওই ঘর থেকে আজকে একটু দেরি করেই উঠলাম, কারণ একটুখানি শুয়েছিলাম, দিয়ে উঠে চা খেয়ে উঠে এলাম। ফোনটাতে এবার চার্জ দিতে হবে, মানে ফোনের খাবারটা দিতে হবে, নিজে খেলে তো হবে না, ফোনটাকেও খাওয়াতে হবে। সেই দুপুর থেকে ওকে নিয়ে পড়েছি। তো এবার ফোনটাকে চার্জে দেবো, তারপরে টুকটাক কাজ করব। এই কম্বল টম্বলগুলো একটু গুছিয়ে রেখে দেবো, সরিয়ে দেবো, কারণ মেয়েকে নিয়ে আবার বসতে হবে পড়াতে। মেয়ে এখন খেলছে, মা টিভি দেখছে, ও উঠে একটুখানি দেখে নিল আধ ঘন্টা, তারপরে এখন মায়ের সময়, ও কি করছে না করছে সেটা তো তোমাদের সঙ্গে দেখাবো। চলো সঙ্গে থাকো। সন্ধ্যাবেলা তো যা কাজ থাকে অ্যাজ ইউজুয়াল তাই থাকবে, মেয়েকে দুধ খাওয়ানো, রাত্রের খাবার বানানো, এইসবই কাজ আর কি। রাত্রের তরকারি বানাতে হবে না, সকালের তরকারি আছে, বাঁধাকপি হয়েছিল, ডিমটা তো দেখালাম, বাঁধাকপিটা দেখানো হয়নি। বাঁধাকপি আছে, রুটি দিয়ে খাওয়া হয়ে যাবে, শুধু রুটিটুকু বানালেই হয়ে যাবে, আর সেরম কিছুই নেই এখন আপাতত। কালকে কত তারিখ? আজকে তো একটা পার্সেল এলো, দেখালাম, আর একটা আছে শুধু বোনের গিফটটা, সেটা তেইশ তারিখ আসার কথা, সেটা এসে গেলে মোটামুটি এখনকার মতো মনে হচ্ছে পার্সেল শেষ। তবে আর একটা দুটো কিছু অর্ডার দিতে হবে মনে হচ্ছে, কিন্তু সেই দুটো আমি বর্ধমান যাওয়ার আগে আসবে কিনা সেটাও শিওর নই, তো সেটা একটু টেনশন লাগছে। এখন বসে ওইটা একটু সার্চ করব যে ওইগুলো আমি বর্ধমান যাওয়ার আগে চলে আসে কিনা। তো চলো অনেকক্ষণ আবার একটুখানি বক বক করে নিলাম, কারণ অনেকক্ষণ আসা হয়নি, সেই রান্না করেছি, তারপরে ওর ম্যাম গেছে, আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করেছি, রেস্ট করেছি, মানে ওরা ঘুমিয়েছে, আমি এডিট করেছি, তো সেই জন্য আসা হয়নি। একবারে এখন বিছানা ছেড়ে উঠলাম, বললাম না এখনই একটুখানি ভিডিওটা করি।
তারপরে আবার আসবো, হ্যাঁ পরে। চলো, সন্ধেবেলা থেকে অনেক কাজ হয়েছে কিন্তু আসা হয়নি। এই এখন মেয়েকে পড়াতে বসেছি, যে আমি আর মেয়ে পড়তে বসেছি।
এরকম কি কি হয়েছে আমি আগে করে নি তো ম্যামকে বুঝেছি
হ্যাঁ দেখাচ্ছি, তুমি তুমি লেখো, আমি দেখাবো ঠিক। তো পড়তে বসেছি, তার আগে ওর দুধ খাওয়া, আমাদের চাটা খাওয়া সমস্ত হয়ে গেছে, কিন্তু আর ভিডিও করা হয়নি। এখন পড়তে বসেছি, ওকে টাস্ক দেওয়া হয়েছে। এবার তখন মনে হলো এই যা, একটু যদি ভিডিও না করি কালকে আমি তোমাদের সঙ্গে কি শেয়ার করবো বলো। তো সেই জন্য আবার ক্যামেরাটা নিলাম। তোমাদের হিয়ারানি কেমন ফিফটি পর্যন্ত লিখতে শিখে গেছে দেখো, ফর্টি নাইন পর্যন্ত নিজেই লিখতে পারে। ফিফটি বানানটা দেখছি আজকে, কালকেই ফার্স্ট শিখে, মানে কালকেই শিখেছে। এবার আজকে কি করে সেটা দেখা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখন ফর্টি ওয়ান ফর্টি টু এগুলো লিখছে, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, এই জন্য একটুখানি দেখিয়ে দিই। চলো, এই দেখো ফর্টি নাইন পর্যন্ত এখন পুরো লিখতে পারে। ফিফটিটা আজকে কি করে দেখবো, কালকেই শিখেছে, আশা করছি পারবে।
না।
না বলে না, আশা করছি পারবে, ও জানে, তবে একটু ধরিয়ে দিতে হবে, যেহেতু কালকে শিখেছে তো একটু প্র্যাকটিস ওর লাগবে। এইদিকে এগুলো তো থার্টি, এগুলো তো পারেই, আর এদিকে ফর্টিটাও কালকে শিখেছে। কালকে ফর্টি থেকে ফিফটি শিখিয়েছি, আজকে দেখছি ফর্টিটা লিখতে পারছে, আজকে ফিফটি বানানটা শিখিয়ে দেবো, তাহলেই হয়ে যায় যে আমার গুটুলি পড়তে বসেছে।
আমি মাকে কথা দিয়েছি যখন সব করবো তার আগে আমি পড়াশোনা করে সব করব।
দেখেছো, কথা দিয়েছো আমাকে আজকে যে এরপরে আগে পড়াশুনো তাড়াতাড়ি করে নেবে, তারপরে খেলাধুলো সব কিছু করবে, তাই না? বড় হতে হবে তো, হুম,
হুম, বড় হয়ে আমি মেকআপ করব,
চাকরি করতে হবে ভালো।
হ্যাঁ চাকরি ভালো করব, মেকআপ করব, তুমি আমাকে বকলেও আমি করব, করতে পারবো।
চলো না দেখো, বসো না।
একটা সুইমিং পুল বানাবো।
তুমি সব, আমি তোমাকে কি বললাম, ভালো করে পড়াশুনো করলে সব দরজা খুলে যায় সামনে। পড়াশুনো করে একটা প্রতিষ্ঠিত জায়গায় যদি তুমি যেতে পারো, দেখবে আস্তে আস্তে তোমার সামনে প্রত্যেকটা দরজা খুলে গেছে খুব সহজে। কিন্তু তার জন্য কি করতে হবে, ভালো করে পড়াশোনাটা করতে হবে।
হ্যাঁ ভালো করেই তো পছন্দ করছি, আর কেমন করে করবা?
হুম হুম তো দেখো না, হুম চলো না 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 না,
হুম, বড়
ও একটু পড়ে নিক, ততক্ষণ আমি একটু মানে ওকে একটু দেখি, এইটা লিখুক, তারপর অন্য কিছু একটুখানি। আজকে আকারটা শিখে গেছে, আজকে হস্যইকারটা শিখেছে, সেটা একটু দেখবো কেমন পারছে, ম্যামের কাছে শিখেছে আজকে।
ছোট হয়ে গেল।
তো এগুলো একটু একটু দেখে নিই যে কেমন কি পারছে না পারছে, তারপরে আসবো। আর রুটিটা মনে হয় মা আর দিদা আজকে করে নেবে, একবারে রাত্রে খাওয়ার সময় দেখা হবে, খেতে যখন বসবো তখন। তার আগে যদি কিছু করি তাহলে সেটা তখন দেখা হবে, বা কথা বলতে আসি সেটা পরের কথা, এখন আগে ওকে পড়িয়ে নিই, ঠিক আছে? চলো।
সমস্ত সারাদিনের কাজ শেষ করে শেষ লগ্নে এসে পৌঁছেছি, মানে রাত্রের খাওয়া দাওয়ার লগ্নে। মা রুটি করে নিয়েছিল আর মেয়ের জন্য সিমুইয়ের পায়েস করেছিল, তাই আমাদেরকেও একটু দিল। সেরমভাবে তো মিষ্টি খুব একটা খাই না, তবে আজকে করেছে তো একটুখানি বললো খাবি, আমি বললাম হ্যাঁ দাও। তো এখন আগে মেয়েকে খাওয়াতে বসেছি, তারপরে মা আমার খাবারটা দেবে, ওকে খাওয়াতে খাওয়াতেই আমারও খাওয়া হয়ে যাবে, কারণ ওর তো একটু খেতে সময় লাগে। ও খেতে খেতে দেখবে ওর খাওয়ার আগে আমারই খাবারটা শেষ হয়ে যাচ্ছে। তো আজকের দিনটা এখানেই শেষ করে দেবো বুঝলে। আজকে আর সেরকম কিছু শেয়ার করার নেই, আজ সকাল থেকেও সেভাবে তোমাদের সঙ্গে খুব একটা কিছু শেয়ার করতে পারিনি, তবে ঠিক আছে কিছু তো করেছি। তোমরা বলেছো যা করবে দেবলিনা সেটাই শেয়ার করবে, সেই মনের জোর নিয়েই আজকের ভিডিওটাও শেয়ার করলাম। আর ওই যে একটা ভালো লাগা, মনের যে ভালো লাগা, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারলাম কথা বলার মাধ্যমে, সেটাও ভীষণ ভালো লাগলো। আর নিজেকে একটুখানি কোথাও গর্ববোধ হচ্ছে যে না, জীবনে কিছু তো করতে পেরেছি মায়ের জন্য বা নিজের পেরেন্টসদের জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব শেষে মাও খাবার নিয়ে বসলো, এবার খেয়ে দিয়ে উঠে ঘুমিয়ে পড়ার পালা, ওষুধ খেয়ে নিজেদের একটু ফিটফাট করে তারপরে। তো আবার কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেবলিনার ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করো কিন্তু, আর এই দেবলিনার পাশে তোমরা সব সময় থেকো। টাটা।